Hello everyone, welcome to my technicalrafi YouTube channel. তো ভিউয়ার, চলে এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে satoshi নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং LIKE COMMENT SHARE করবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো যারা এখনও satoshi অ্যাপে জয়েন হননি তাদের জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে satoshi অ্যাপের জয়েন লিঙ্কটা থাকবে, আপনারা ওখান থেকে অবশ্যই তাড়াতাড়ি satoshi অ্যাপ অ্যাপে জয়েন হবেন। আর যারা আগে থেকে জয়েন আছেন তাদের জন্য সুখবর যে নয় September মানে কালকে আপনারা একটি এয়ারড্রপ পেতে চলেছেন। তো আপনারা সবাই সবাই অবশ্যই satoshi অ্যাপে কালকে অ্যাক্টিভ থাকবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন satoshi অ্যাপটি ওপেন করা যাক। যারা নতুন ইউজার আছে, নতুন ইউজার হবেন আজকে থেকে, তারা এখানে আপনারা এই তিনটি মাইনিং প্রজেক্ট কীভাবে চালু করবেন আপনাদেরকে দেখাই দিই। ফার্স্টে আপনারা এই যে প্রজেক্ট, এই যে প্রজেক্টের উপরে ক্লিক করবেন। এরপরে এই যে প্রথমেই যে তিনটা ভিউয়ার্স দেখুন, এই যে এই প্রথমে যে তিনটা মাইনিং প্রজেক্টগুলো আছে, নিচে একটা আছে, এই মাইনিং প্রজেক্টগুলো পার্টিসিপেট করতে হবে। কীভাবে পার্টিসিপেট করবেন? এবার এই প্রথমটা এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন উপরে বাট এই কোনার দিকে পার্টিসিপেট লেখা থাকবে। তো এখানে পার্টিসিপেট ক্লিক করার পরে পার্টিসিপেট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরপরে আপনারা এয়ারড্রপে আবার যাবেন। এয়ারড্রপে যাওয়ার পরে এক ঘন্টা পরে ভিউয়ার্স, এক ঘন্টা পরে এখানে যে আমার যে ক্লাইম অপশন আছে, এই ক্লাইম অপশনটি আপনার চালু হবে। তিনটা একসাথে পার্টিসিপেট করবেন। এরপর ভিউয়ার্স এভাবে করবেন। আর যারা নতুন ইউজার তারা এভাবে করবেন, আর যারা পুরাতন ইউজার ছিলেন তারা অবশ্যই কালকে অ্যাক্টিভ থাকবেন। তো ভিউয়ার্স, অনলাইন কাজ করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে অবশ্যই জয়েন হবেন। ওখানে অসংখ্য টেলিগ্রামে অনলাইনের মাইনিং প্রজেক্টের লিঙ্ক দেওয়া থাকে। তো ভিউয়ার্স, ওখানে আপনারা জয়েন হবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই LIKE COMMENT SHARE করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।